আমরা দেখেছিলাম যে ব্রিগেডের ডাক দেওয়া হতো, আপনাদের এই ফোরামের তরফ থেকে ব্রিগেডের ডাক দেবেন,
সব হবে, একটু ধৈর্য ধরুন না, এই তো সবে শুরু, ধৈর্য ধরুন
সেটা কি এই ফোরামের তরফ থেকে হবে?
Kamruzzaman সাহেবকে তেমন ভাবে দেখতে পাচ্ছি।
না। Kamruzzaman সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে, এটা কেউ ভুল ধারণা করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, Kamruzzaman সাহেবের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন, দ্বিতীয় দিনে ছিলেন, তৃতীয় দিন আজকেও ছিল। Kamruzzaman সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন, নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন, ভাই কদ্দূর কি হচ্ছে, ভাই দেখুন আমি আসতে পারছি। তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন, তিনি আমাদের সাথে আছেন। তার সম্পর্কেও যদি কেউ মিথ্যাচার করে, আমি বলবো সেটা চরম অন্যায় করছেন। তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, আমিও যেমন একজন সদস্য, তিনিও একজন সদস্য, তিনি আমাদের বাইরের কেউ নয়। বিশেষ কাজ হলে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে, সেটাকে আমরা কনসিডার করেছি।
যে পুলিশ আপনাদের উপর আক্রমণ করেছে তার তার বিরুদ্ধে কি আপনারা এসেছেন?
বললাম তোরে ভাই, বক্তব্য ন্যায় ন্যায় পথে আছি আমরা। ConstitutionProtectionForum ন্যায়ের সাথে আছে, ওই জন্য ন্যায়ভাবেই সমাপ্ত হয়েছে, সফলভাবেই সমাপ্ত হয়েছে। তবে এখানেই শুধু সমাপ্ত নয়, এটার এটার ইফেক্ট আমরা বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে, বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো। এই কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের DharnaManch বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব। যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন, এখানে করতে দেব না, তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন। তার আমি অহংকার বলবো না বা আমরা জেদ ধরে তাকে আমরা পরাস্ত করেছি এটাই বলবো, এটা বলবো না। তিনি সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন, আমরা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি।
তিন দিন আপনারা ধর্ণা করলেন, এর পরবর্তী প্রস্তুতি কি রয়েছে?
এত করে ওটা তো আমাদের ফোরাম বলতে পারবে কি কি আমরা করবো। তবে একটা কথা বলি, এটাকে আমরা কন্টিনিউ করবো, এখানে না হলেও রাজ্যের বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউ হবে।
কিছু সার্টিফিকেট নিয়ে যে
অনেকেই বলছেন যে এই মঞ্চ থেকে আপনারা এসআইআর সমর্থন করছেন।
দেখুন, বোকা বোকা কথা বললে সহ্য করতে পারবো না। আমি আজকে ডেটা দিলাম, মমতা ব্যানার্জি তো এসআইআর সমর্থন করছে, মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে, ডিএমদের কাছে নির্দেশনা দিচ্ছে, অনলাইন ভার্চুয়াল মিটিং করে কি বলছেন, যেগুলো ইআরও ইলেকট্রাল ইআরও মানে electoral registration officer, additional electoral registration officer নিয়োগের কথা বলছেন। তাহলে বলুন আপনি, সব গল্প শোনাতে পারবেন। বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। তাই আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ, আপনাকে লড়াই করতে হবে। দেখুন একটা কথা বলি, একটা উদাহরণ দিচ্ছি। সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক, তারা বিষে কিন্তু মারা যায় না, তারা হার্ট অ্যাটাক করে। কেন? সাপ কামড়েছে মরে যাবো, এই ইফেক্ট হয়ে যায়, হার্ট অ্যাটাক করে।
তো সুতরাং সাপে কামড়ালে প্রায়, আমি যতটুকু মেডিকেল সায়েন্স, আমি সায়েন্সের ছাত্র নয়, প্রায় নাকি ষাট থেকে নব্বই মিনিট মানুষ, নব্বই মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে। এক্স্যাক্ট আমার টাইমটা মনে পড়ছে না, কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায়। কি করে? ওরা ব্রেনটের ব্রেনে বা হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, সাপ কামড়াতে মরে যাবো তো মরে গেছে। তো আমাদেরকে এই সি এসআইআর নিয়ে আতঙ্কিত করা হচ্ছে। কদিন আগে দেখলেন না এসআইআর আতঙ্কে একজন মারা গেছে। তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা? আমরা চোখ কান খুলে রাখবো, বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেবো না। যেভাবে পঁয়ষট্টি লাখ বৈধ ভোটারকে, পঁয়ষট্টি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল, সুপ্রিম চর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে, ইসিআই তার জায়গায় এসে পৌঁছেছে। তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয়, সুপ্রিম চর খাবে, আইনের দ্বারা যাবো, আমাদের ফোরাম ছুটবে আইনে লড়াই। তবে একটু কথা বলে থাকি, দু হাজার দুই সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিম বাংলাতে, আঠাশ লক্ষ নাম বাদ গেছে, তখন চিৎকার চেঁচামেচি হয়নি, এখন হচ্ছে কেন? দুটো হতে পারে, একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে, বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে। আমরা পশ্চিমবাংলার নাগরিক, দেশের নাগরিক, আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে, আমরা চুপ করে যাব? অত সহজ নাকি? সংবিধান আমাদের জন্য, আইন আমাদের জন্য। আমি একটা কথা শুধু বলবো, আতঙ্কিত আপনারা হবেন না।
সভা শেষে কোন কোন দপ্তরে ডিপুটেশন দিয়েছেন আপনারা?
আমরা আজকে তিনটে দপ্তরে দিচ্ছি, আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব, আপনার মাথায় রাখুন, অনেক জায়গায় আমরা যাবো। পিসিডাব্লিউ দপ্তরে, লেবার দপ্তরে, ইলেকশন কমিশনে আমরা দিয়েছি, কথা বলেছি। আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম। এই বলছে না যে নাকি সমর্থন ফমর্থন করছে, সমর্থন অসমর্থনের প্রশ্ন আসছে না। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে। আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না, তবে হ্যাঁ, পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব। আমি আবারও বলছি, এটা ভুল বোঝানো হচ্ছে। এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে, এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায়, সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে, সেই ছশো শূন্য পদ পূরণের জন্য তড়িঘড়ি করছে। আর আপনাকে আমাকে দিয়ে, কিছু ইউটিউবারকে দিয়ে, কিছু ভাড়াটের লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে। বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা, আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি, যার নামের বানান ভুল, হ্যান ত্যান যেগুলো যা সমস্যা আছে, আমরা যদি চেষ্টা করব এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট ক্যাম্প করে সেগুলোকে সমাধান করার।
আঠারো হাজার অযোগ্য যে নাম এসছে তাতে দেখা যাচ্ছে অধিকাংশ তৃণমূল ঘনিষ্ঠ, কি বলবেন?
মুর্শিদাবাদের জঙ্গিপুরে বিজেপির প্রকাশ্য জনসভায় বিজেপি নেতা নিদান দিলেন যে প্রতিটি হিন্দু পরিবারে আগ্নেয়াস্ত্র রাখতে হবে, কি বলবেন?
এখন অ্যারেস্ট হয়েছে পুলিশ, এখন অ্যারেস্ট করেছে?
না।
Kamruzzaman ভাই শুধু একটু নেমেছিল রাস্তায়, যে ওয়াকফ সম্পত্তি এইভাবে বিয়াত করা যাবে না, এসআইআর এর নামে নাগরিককে হয়রানি করা যাবে না, ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, ওবিসি নিয়ে জলঘোলা বন্ধ করতে হবে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে। এই ন্যূনতম ডিমান্ড নিয়ে নেমেছিল, পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল। যে যে ধারা সেকশন দিয়েছিল, আমি কলকাতা ব্যাঙ্কশাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন, আরো যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো, শামীম আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো, ফিরদাউস শামীম দা, গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো। তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে। হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পৌঁছতাম। ভাবতে পেরেছেন? প্রকাশ্যে বলছে বাড়িতে আগ্নেয়াস্ত্র, আপনার কথা অনুযায়ী অস্ত্র রাখার নিদান দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে না। আর যারা বলছে সংবিধান মেনে চলো, সংবিধানের আর্টিকেল মেনে চলো, তাদেরকে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করছে। বুঝতে হবে তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে।
আঠারোশো ছজন যে অযোগ্য চাকরি বাদ দিয়ে
কাস্ট সার্টিফিকেট
আমি পলিটিক্যাল রিয়াকশন বললাম, রাজনীতি
তাদের মধ্যে
কাস্ট সার্টিফিকেটের যে সংক্রান্ত দুর্নীতিগুলো হচ্ছে, যে এটা
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে?
সুতি এবং শামশেরগঞ্জের
সম্পর্কে
আমি পলিটিক্যাল রিয়াকশন নিচে গিয়ে দেবো,
সাতশো।
কাস্ট সার্টিফিকেট নিয়ে
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে এই প্রোডাকশনে?
বাকিটা
এই ফোরামের পরবর্তী পদক্ষেপ কি আছে?
আমি তো বললাম, আমরা আলোচনা করে বলতে হবে। আমি সব বলতে পারি নাকি?
এ
আমি আমি সর্বে শর্মা নাকি এর?
কাস্ট সার্টিফিকেটের যে দুর্নীতিগুলো হচ্ছে এইটাকে নিয়ে কি এখানে বলবেন?
আমাদের অনেক টিম আছে এর মধ্যে,
যেহেতু এসসি এসটি ফেক ফেক বহু বহু তৈরি হচ্ছে, যেটা আগের আমলে হয়নি।
আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে, যদি না যদি না যদি না বন্ধ হয় আমরা প্রয়োজনে গিয়ে বিসিডব্লিউ দপ্তরের সামনে বসে পড়ব।
এর আগে আমরা দেখেছিলাম যে ব্রিগেডের ডাক দেওয়া হতো, আপনাদের এই ফোরামের তরফ থেকে ব্রিগেডের ডাক দেবেন?
সব হবে, একটু ধৈর্য ধরুন না, এই তো সবে শুরু, ধৈর্য ধরুন
সেটা কি এই ফোরামের তরফ থেকে হবে?
Kamruzzaman সাহেবকে তেমন ভাবে দেখতে পাচ্ছি।
না। Kamruzzaman সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে, এটা কেউ ভুল ধারণা করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, Kamruzzaman সাহেবের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন, দ্বিতীয় দিনে ছিলেন, তৃতীয় দিন আজকেও ছিল। Kamruzzaman সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন, নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন, ভাই কদ্দূর কি হচ্ছে, ভাই দেখুন আমি আসতে পারছি না। তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন, তিনি আমাদের সাথে আছেন। তার সম্পর্কে যদি কেউ মিথ্যাচার করে, আমি বলবো সেটা চরম অন্যায় করছেন। তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, আমিও যেমন একজন সদস্য, তিনিও একজন সদস্য, তিনি আমাদের বাইরের কেউ নয়। বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে, সেটাকে আমরা কনসিডার করেছি।
যে পুলিশ আপনাদের উপর আক্রমণ করেছে তার তার বিরুদ্ধে কি আপনারা স্টেপ
বললাম তোরে ভাই বক্তব্যে আপনাদেরকে, যে আইনি লড়াই করবো আমি। Thank you.
আমরা আজকে দেখলাম আজকে আন্তর্জাতিক।